আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বিআরটিএ এর যে ওয়েবসাইট, ওখানে যে প্রশ্নগুলো আছে ওগুলো সম্পর্কেই আজকে আমি আপনাদেরকে ধারণা দিব বা পড়ে জানাবো। পরবর্তীতে আমি আরও অনেক প্রশ্ন দিব। আমি মনে করি আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা আপনাদের সামনের যে পরীক্ষা তার প্রস্তুতি নেওয়ার জন্যই আমার ভিডিও দেখছেন বা এই প্রশ্নগুলো পড়ছেন, মানে একদম নতুনরা। সো আমি ওই রকম নতুনদের মতো করেই খুব সহজে বোঝার জন্য বা জানার জন্য আমি এগুলো পড়ে আপনাদেরকে এটা শোনাবো বা বুঝিয়ে দিব। সো সেই হিসেবে আমি এখন প্রথম থেকে পড়তে শুরু করেছি। যেমন হচ্ছে এই প্রথমের যেগুলো প্রশ্নগুলো, এগুলো হচ্ছে mechanism of automobile in simple terms. তো এখানে যে প্রশ্ন প্রথমে যেটা আছে, কুলিং ফ্যানের কাজ কি? এটার উত্তর হচ্ছে রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা। আচ্ছা, টেম্পারেচার মিটারের ইঞ্জিনের কি নির্দেশ করে? ইঞ্জিনের কার্যকারী তাপমাত্রা। আচ্ছা, আমি আরেকটা কথা বলি, আমি এখন আপনাদেরকে এরকম করে পড়ে পড়ে শোনাচ্ছি বা বলতেছি, এ যেগুলো এখন হচ্ছে ওয়েবসাইটে দেওয়া আছে ওগুলো আমি এর বাদেও আরও অনেক প্রশ্ন দিব। আর তারপরে আমি যেটা করব, আপনাদেরকে একদম গাড়ির যে ভিতরের যে বিষয়গুলো আছে ওগুলো দেখিয়ে আমি আপনাদের জন্য ভিডিও করব বা ওগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো আপনারা যদি এই সম্পর্কে আগ্রহী হন অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার এই ভিডিওগুলো দেখবেন। আর একদম নতুনদের জন্য যেহেতু আমি ভিডিও করি, আমি নিজেও নতুন, আমি নিজেও শিখছি, সো আমি যেগুলো শিখছি জানছি ওগুলোই আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। মোটরযান স্টার্ট না হওয়ার কারণ কি? প্রয়োজনীয় জ্বালানি না থাকলে, জ্বালানি মানে হচ্ছে তেল, তো তেল না থাকলে তো গাড়ি চলবে না। ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল লেভেল কম থাকলে কি হতে পারে? Brake fail. এগুলো আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি মানে একদম সামনাসামনি দেখিয়ে ওগুলো সম্পর্কে বিস্তারিত বলে ভিডিও করব। সো এগুলো সম্পর্কে আপনারা পরে আরও জানতে পারবেন। ক্লাচের কাজ কি? ক্লাচ হচ্ছে ইঞ্জিন এবং গিয়ার বক্সের সংযোগ বিচ্ছিন্ন করা। আচ্ছা, ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ উপরের সবগুলো, যেমন কুলিং ফ্যান কাজ না করলে, রেডিয়েটরে পানি ও মোবিল না থাকলে বা কম থাকলে। এয়ার ক্লিনারের কাজ বাতাস পরিষ্কার করা। টায়ার অতিরিক্ত ক্ষয় হয় কেন? উপরের সবগুলো যেগুলো আছে। চাকার অ্যালাইনমেন্ট সঠিক না থাকলে, চাকার হাওয়া কম বেশি থাকলে, অতিরিক্ত মালামাল বহন করলে। মোবিলের কাজ কি? এটাও উপরের সবগুলো। ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশকে পিচ্ছিল করা, ঘূর্ণায়মান যন্ত্রাংশের ক্ষয়রোধে করে, ইঞ্জিন আংশিক ঠান্ডা করে।
পেট্রোল ইঞ্জিনে প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি? একটি। সাইলেন্সারের কাজ কি? শব্দকে নিয়ন্ত্রণ করা। ইঞ্জিনের কুলিং সিস্টেমে কুলিং মিডিয়া হিসাবে সাধারণত কী ব্যবহৃত হয়? পানি। গিয়ার স্লিপ করার কারণ কি? উপরের সবগুলো। গিয়ারের দাঁত ভাঙা থাকলে, ক্লাচ ঠিক মতো কাজ না করলে, গিয়ার ভালোভাবে সংযোগ না হলে। ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? Air lock. Spark plug কোথায় থাকে? পেট্রোল ইঞ্জিন সিলিন্ডার হেডে। ফুয়েল ও বাতাসের নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে ইঞ্জিনে সরবরাহ করে কার্বুরেটর। রেডিয়েটরের কাজ কি? পানি ঠান্ডা করা। চালকের দায়িত্ব ও কর্তব্য। তো আপনি একজন চালক হিসেবে আপনার কি দায়িত্ব কর্তব্য হতে পারে এই সম্পর্কে এখন প্রশ্নগুলো করা হয়েছে। চলন্ত অবস্থায় ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে করণীয় কি? সুবিধা মতো স্থান মানে সুবিধা মতো স্থানে গাড়ি পার্ক করে ইঞ্জিন ঠান্ডা হতে দিতে হবে। ইঞ্জিনের অয়েলের মেয়াদ শেষ হলে নতুন অয়েল প্রবেশ করানোর সাথে আর কি পরিবর্তন অবশ্যই আবশ্যক? Engine oil filter. ইঞ্জিনের মোবিল কত কিলোমিটার চালানোর পর বদল করা উচিত? প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল হ্যান্ডবুক মোতাবেক নির্দিষ্ট মাইল কিলোমিটার চলার পর। মানে আপনাকে আপনি যে গাড়িটা কিনবেন ওইটা ওই গাড়ির সাথে একটা বই দিয়ে দেয়, ওখানে যা লেখা থাকে যেই গাড়িতে যেমন হিসাবে ওইটাই। যেমন নতুন থাকতে তাড়াতাড়ি পাল্টাইতে হয়, আর পুরনো হয়ে গেলে এক হাজার কিলোমিটার এরকম আর কি কম বেশি হতে পারে। যে গাড়িগুলোতে যেমন লেখা থাকে ওইটার কথাই বোঝানো হয়েছে। মোটরযানে ব্যবহৃত ব্যাটারিতে ইলেকট্রোলাইট এর লেভেল কমে গেলে কি ব্যবহার করতে হবে? Distilled water. Headlight না জ্বললে প্রথমে কি চেক করতে হয়? নির্ধারিত ফিউজ। টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য অ্যাক্সিলেটর থেকে পা সরিয়ে নিয়ে গাড়ি থামা পর্যন্ত স্টিয়ারিং ধরে রাখা। লুব অয়েল কোথায় দিতে হয়? হেড কভারে। ডিস্টিলড ওয়াটার কোথায় ঢালতে হয়? ব্যাটারিতে। মোটরযানের গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই ক্লাচ প্যাডেল চাপ দিতে হবে।
রোড কোড ও রোড সাইন, মানে আমরা যে গাড়ি চালাই ওইখানে দেখা যায় যে রাস্তায় অনেক সাইন বা কোড থাকে, ওগুলো সম্পর্কে এখন প্রশ্ন করা হয়েছে। বাধ্যতামূলক না বোধক চিহ্ন থাকে লাল বৃত্তে। রাস্তায় আলোক সংকেত যেভাবে আসে তা হলো প্রথমে লাল, তারপরে সবুজ, তারপরে হলুদ। লাল বৃত্ত বিশিষ্ট সড়ক সংকেতের ভিতর পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ কিলোমিটার, মানে সর্বোচ্চ আপনি পঞ্চাশে চালাতে পারবেন। রোড সাইনকে কোন তিন ভাগে ভাগ করা হয়? বাধ্যতামূলক, সতর্কতামূলক এবং তথ্যমূলক। অরক্ষিত লেভেল ক্রসিংয়ে চালকের দায়িত্ব কি? মোটরযান থামিয়ে ডানে বামে দেখে নিরাপদ মনে হলে অতিক্রম করবে। রাস্তায় মাঝখানে অখণ্ডিত একটি সাদা দাগ থাকলে কি করণীয়? মানে একদম সোজা দাগ চলে গেছে এরকম, মানে অখণ্ডিত, ওভারটেক করা যাবে না। এই চিহ্নিত দ্বারা কি বোঝায়? সাইকেল চলাচল নিষেধ। ফোর হুইল ড্রাইভ কোথায় প্রয়োগ করতে হয়? পিচ্ছিল কদর্থ রাস্তায়। লেভেল ক্রসিং ও রেল ক্রসিং কত প্রকার? দুই প্রকার। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? মোটরযান চলাচল নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? ওভারটেকিং নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? পার্কিং নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? থামানো নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? পথচারী চলাচল নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? পথচারী পারাপার। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? সড়কে পথচারী। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? সামনে স্কুল। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? প্রবেশ নিষেধ। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? অসমতল ত্রুটিপূর্ণ সড়ক। এই চিহ্ন দ্বারা কি বোঝায়? সামনে গতিরোধক। মহা মহাসড়কে বাসের সর্বোচ্চ গতিসীমা কত? আশি কিলোমিটার ঘন্টায়। গোলচক্করে গাড়ি চালানোর নিয়ম, ডান দিক থেকে আগত গাড়িকে প্রাধান্য দিন। নীল রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? তথ্যমূলক। ট্রাফিক সিগন্যাল ও সংকেত কত প্রকার? তিন প্রকার। সবুজ আয়তক্ষেত্রে ট্রাফিক সাইন ফলক কোনটি? সাধারণ তথ্য প্রদান করে। মোটরযান চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যালে হলুদ বাতি জ্বললে জ্বলতে দেখলে থামার জন্য প্রস্তুতি নিতে হবে। ট্রাফিক রুলস ও রেগুলেশন। এখনকার প্রশ্ন ট্রাফিকের রুলস রেগুলেশন সম্পর্কে। ড্রাইভিং লাইসেন্সের ধরন পেশাদার ও অপেশাদার। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর হতে হয়। কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হবে? অন্ধ বাঁকে, মানে হচ্ছে একটা বাঁক থেকে, মানে আপনি কোনো আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা বাঁক থেকে আরেকটা বাঁকে, ওইটাকে বলা হয় অন্ধ বাঁক। ঘন কুয়াশার মধ্যে রাস্তায় গাড়ি চালাতে হেডলাইট জ্বালাতে হয় কেন? গাড়ি গাড়ির অবস্থান মানে বোঝানোর জন্য। বাজার এলাকায় অতিক্রমের সময় গাড়ির গতিবেগ কত থাকা উচিত? ট্রাফিক সাইনে নির্দেশিত গতিসীমা। মোটরযান থামানো এবং মোটরযান প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষা করার ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট পদযাত্রার নিচে নয় এমন কোনো পুলিশ অফিসার বা ক্ষেত্রমতো কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃক তদুদ্দেশ্য ক্ষমতাপ্রাপ্ত কোনো মোটরযান পরিদর্শন বা অন্য কোনো ব্যক্তি। অনুমোদিতভাবে ওভারটেকিং করলে কত টাকা অর্থদণ্ড? অনধিক দশ হাজার টাকা অর্থদণ্ড। পরিবেশ দূষণকারী মোটরযান চালনা করলে কত টাকা অর্থদণ্ড? অনধিক পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড। নির্ধারিত শব্দমাত্রার অতিরিক্ত তা উচ্চমাত্রার কোনো রূপে শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোনো যন্ত্র, যন্ত্রাংশ বা হর্ন মোটরযানে স্থাপন করলে কত টাকা অর্থদণ্ড? অনধিক দশ হাজার টাকা। অতিরিক্ত ওজন বহন করে মোটরযান চালালে কত টাকা অর্থদণ্ড? অনধিক এক লক্ষ টাকা। ওভারলোডিং বা নিয়ন্ত্রণহীনভাবে মোটরযান চালানোর ফলে দুর্ঘটনার জীবন ও সম্পত্তির ক্ষতি সাধনের জন্য কত অর্থদণ্ড? অনধিক তিন লক্ষ টাকা। মোটরযান পার্কিং এবং যাত্রী বা পণ্য ওঠানামার নির্ধারিত স্থান ব্যবহার না করলে কত টাকা অর্থদণ্ড? অনধিক পাঁচ হাজার টাকা। পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? একুশ বছর। শুকনা পাকা রাস্তায় পঞ্চাশ কিলোমিটার বেগে মোটরযান চললে ব্রেক করলে থামার দূরত্ব পঁচিশ মিটার। একজন মোটরযান চালক বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাতে পারে? পাঁচ ঘন্টা। মোটরযান দুর্ঘটনা ঘটলে সর্বপ্রথম দায়িত্ব কি? আহত ব্যক্তিদের চিকিৎসার ব্যবস্থা করা। সড়কে গাড়ি চালানোর সময় সাইড মিরর মানে লুকিং গ্লাস প্রতি মিনিটে কতবার দেখা উচিত? ছয় থেকে আটবার।
ত্রুটিপূর্ণ, ঝুঁকিপূর্ণ বা নিষিদ্ধ ঘোষিত বা বিধিনিষেধ আরোপকৃত বা সড়ক বা মহাসড়কে মোটরযান চালনার জন্য কত অর্থদণ্ড? অনধিক বিশ হাজার। রাত্রিকালীন বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটের আলো কি করা উচিত? ডিম করা উচিত। প্রধান রাস্তায় প্রবেশের সতর্কতা হল ইন্ডিকেটর দিয়ে গাড়ির গতি কমিয়ে প্রধান রাস্তার গাড়িকে অগ্রাধিকার প্রদান করা। অপেশাদার ও পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? অপেশাদার একুশ আর পেশাদার অপেশাদার আঠারো আর পেশাদার একুশ। পয়েন্ট কর্তন সিস্টেম। ট্রাফিক সাইন ও সংকেতের ব্যবহার না মেনে চললে মোটরযান চালকের দোষস্বরূপ কত পয়েন্ট কর্তন হবে? এক। অতিরিক্ত ওজন বহন করে মোটরযান চলা চালালে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? দুই। মোটরযানের গতিসীমা না মানলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। নির্ধারিত তাপমাত্রার অতিরিক্ত উচ্চমাত্রার কোনরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোনো যন্ত্র, যন্ত্রাংশ বা হর্ন মোটরযানে স্থাপন করা হলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। পরিবেশ দূষণকারী মোটরযান চালনা করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। ত্রুটিপূর্ণ, ঝুঁকিপূর্ণ বা নিষিদ্ধ ঘোষিত বা বিধি নিষেধ আরোপকৃত বা সড়ক ও মহাসড়কে মোটরযান চালনার জন্য মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। সড়ক দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত ব্যক্তির জীবন রক্ষার্থে দ্রুততম সময়ের মধ্যে নিকটস্থ চিকিৎসা সেবা কেন্দ্র বা হাসপাতালে প্রেরণ ও চিকিৎসার ব্যবস্থা গ্রহণ না করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। রুট পারমিট প্রযোজ্য নয় এরূপ মোটরযান বাণিজ্যিকভাবে চালনা করিলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। গণপরিবহনে ভাড়ার চার্ট প্রদর্শন ও নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। কন্ট্রাক্ট ক্যারিজের মিটার অবৈধভাবে পরিবর্তন ও অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত কোনো মোটরযানের কারিগরি বিনি বিনির্দেশ অমা এটা হবে বিধিনিষেধ, আচ্ছা, অমান্য করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক।
মদ্যপান ও নেশাজাতীয় দ্রব্য সেবন করে মোটরযান চালনা করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? এক। ইচ্ছাকৃতভাবে পথ আটকাইয়া বা অন্য কোনোভাবে অন্যান্য মোটরযান চলাচলে বাধা সৃষ্টি করলে মোটরযান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে? দুই point. First aid. First aid কি? প্রাথমিক চিকিৎসা। ফার্স্ট এইড বাক্সে সাধারণত কি কি থাকে? সামান্য কিছু ঔষধ, অ্যান্টিসেপটিক, তুলা, ব্যান্ডেজ। তো আজকের মতো এখানেই শেষ। অন্য আরেকটি ভিডিওতে অন্য আরও নতুন নতুন প্রশ্ন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আশা করছি আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।